শোন এদিকে, তুই শুনতে পাচ্ছিস না? তোকে তখন
এই
কান ধরবি তোমাকে, পাটার মতো তাড়িয়ে নিয়ে যাবো আর গোড়ায় বাগানে ফেলে কুত্তাবো।
এই তুই যখন হচ্ছিলিস এমনি করে কুতকাচ্ছিলিস।
তুই আমার কান ধর, এ কথা বলতে বলে দিচ্ছি, বল কান ধরবি কেন বল?
এই তুই জানিস না যে ওটা আমার জায়গা?
কেন? হ্যাঁ হ্যাঁ, এই গাঁয়ের লোক, এই কমিটির লোক সব জানে।
ওটা আমার জায়গা। এ
ওরা আমার বিয়াইরা ওখানে বসে আছে, দেখেছিস?
ওরা কিছু জানে না,
সাইলেন্ট বিয়াই। কেন?
ওরা কিছু জানে না।
এটা আমার জায়গা।
এই জায়গাটা আমার, আমি দশ হাজার টাকা দিয়ে কিনেছি। দেব বাবুরা হলেই লাগাবে।
যাই কাপড় কাপড় লেলে
ওই থবড়া মুখা, ওই চ্যাপটা মুখা, ওই বাটি মুখা, ওই চ্যাপটা মুখা, এদিকে শোন,
আর কেউ চলবে না।
চেরানোর আছে।
ও
এই এই হাটে আমরা পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ ছ বছর করে আছি, কিন্তু তোমাকে কোনোদিন দেখিনি।
আ হ্যাঁ, আমি আজ নতুন যে।
আজকে নতুন ঢুকলে তাহলে আমাদের উপর দাদাগিরি, একদম দাদাগিরি করবে না।
হ্যাঁ, না দাদাগিরি করবো না।
শোনো, হ্যাঁ
একটা কথা বলবো, এই যে হাটে তোমরা কটা মেয়ে এসছো? পাঁচটা।
হ্যাঁ
তাহলে তোমরা ব্যবসাদার তো?
হ্যাঁ,
তা কে কি মাল এনেছো?
আমরা শুনবে?
হ্যাঁ, মানে ওদের জিজ্ঞেস করতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু ওই মেয়ে কেন কে উদরিস উদরিস, তুমি ওরকম করছো কেন? আমি তো ডাকছি তোমাকে।
এই, তুমি জানো কোথায় থাকে?
কোথায়?
এখন তো কিছু করলাই না, আরো করে।
হ্যাঁ, হেলে দুলে লেফট রাইট। একটা কথা বল।
শোনো, ওর সঙ্গে ভালো করে কথা বলো।
হ্যাঁ,
কোথায় থাকে জানো?
কোথায়?
কলকাতায় থাকে।
খোলচাটা।
হ্যাঁ, কলকাতায় থাকে। কলকাতায় একটা ব্যবসা আছে, আবার এখানে একটা ব্যবসা করে।
ও ও
তার জন্যই বলছি ওই স্টাইল করে একটু চলো।
তাই নাকি যে? এ মেয়েটা, এ হাটে এসছো তো?
বলো। হ্যাঁ, শুনবে?
কি বিক্রি করতে এসছো? হ্যাঁ বলো।
আসুন দাদা, করলেই দশ।
করলে কত? আ
দশ দশ।
দশ টাকা করলে দশ টাকা।
হ্যাঁ আসুন দাদা, করলেই দশ।
দাঁড়া, করলে দশ টাকা। আর যদি নিয়ে সারা রাত শুয়ে থাকি ক টাকা লাগবে?
এই, আমি ওইটা বলছি না তো।
তাহলে কি?
আমি কি বলছি? আসুন দাদা, করলেই দশ।
দাঁড়া, করলে দশ। এক কাজ করো, ওই দশ টাকা থেকে ন টাকা কম না।
বলো। কেন কমতে হবে না, দশ টাকাই লাগবে।
কেন? করার সময় এক টাকা কম নিলে হবে না?
আরে ওটা খারাপ মাইন্ডে নিও না।
তাহলে
কলকাতায় আছে না ওই যে করলা হয় না, করলা, ওই করলাকে কলকাতায় সব বলে কি জানো?
হ্যাঁ হ্যাঁ, কি বলে?
করলে
করলে না না করি না।
করলে করলে।
হ্যাঁ কেন? ওই তো বিয়ে করে লাগাটা
আরে করলা গো।
করলা আমার কোন মুখে বাটি মুখিয়ে বলছে করলে দশ টাকা।
হ্যাঁ
আমি বলছি তাহলে এত বাজার কমে গেল কেন? ওটা আমি নেবো না। তুমি বসো ভাই, তোমার করলে দশ টাকা বসো ভাই, দরকার নাই, দরকার না। না না এই দুর্মুখী ইদ্রিস ইদ্রিস
বলো।
হাটে এসছো?
হ্যাঁ,
একটু জোরে বলবি। ভাত খাওয়ার সময় তো বলতে হয় না ভাত দে। এ বলিস? হ্যাঁ গুদ্দুম পচি বলিস।
এই বলছো কি বলো?
বলছি হাটে তো এসছো, কি বিক্রি করতে এসছো?
হ্যাঁ এসছি। আয়না,
কি?
আয়না।
এই তো তো।
এই
হ্যাঁ এই আমি দিল, আমার জ্ঞান নাই।
আমি বলছি কি আয়না।
হ্যাঁ এই তো এই তো।
এই পাগল, আমি ওটা বলছি না।
হ্যাঁ আমায় আমার পাগল,
এই যে দাদা,
ও বলছে আমার পাগল। তাহলে
তোমাকে পাগল বলেনি, তোমাকে
তোমাকে পাগল বলেনি।
কি?
বলিনি তো।
ওর কথাটা আগে শোনো, কি ব্যবসা করছে।
আমি এখানে ব্যবসা করি, আয়নার ব্যবসা করি, আয়না আয়না বিক্রি করি, আয়না।
হ্যাঁ আয় না উদরিস উদরিস দরকার নেই বাবা।
হ্যাঁ,
ও ও দুধওয়ালি ইদ্রিস, তুমি হাতে কি এনেছো?
তোমাকে কেন বলবো?
কেন?
আমার পাবলিক, আমার খরিদ্দার আসবে আমি তাদেরকে বলবো, তোমাকে কেন বলবো?
হ্যাঁ একটা কথা বলবো,
ও দাদা দেবো নাকি ধনে তেল? ও দাদা লাগবে নাকি ধনে তেল? ও দাদা দেবো নাকি ধনে তেল? ধনে তেল, ধনে তেল লাগবে, ধনে তেল। এই একদম ডিস্টার্ব করবে না, একদম দিব, একদম আমার ব্যবসাকে নষ্ট করবে না বলে দিলাম।
চুপ রেখে দেবো। এইখানে আমার মা বোন কত বসে আছে, দাঁড়াও, এমনও বিয়ায় দাঁড়িয়ে আছে, বসে আছে, তুমি যখনই বলবে দেবো নাকি ধনের তেল, ওইখানে আমার বিয়ায় বসে আছে,
ও বিয়াই দেবো নাকি ধনে তেল? ধনে তেল দেখো, এই তোমার জন্য ব্যবসা হবে না, নিবে ধনে তেল, ধনে তেল দিবে।
ওই বিয়ায় আসবে, প্যানের চেনটা খুলে দেবে, বলবে দাও ধনের তেল।
হ্যাঁ এই কাকা, এই এখানে নতুন ব্যবসা করতে এসছো, একদম নতুনের মতন থাকবে, লটর বটর বেশি করবে না।
কেন? হ্যাঁ
তুমি এত মুখ খিস্তি করলে কি করতে?
কেন করবো?
হ্যাঁ তুমি জানো এখানে কারা কারা আছে?
তুমি তো বলছো আমার মা আছে, বোন আছে,
একবারে মুখ ভেঙে দেবো বলে দিলাম একবারে। আমার ব্যবসাটাকে নষ্ট করে দেবে, সব চলে যাবে খরিদ্দার গুলো, একটাও আমার। ও এইবার বুঝতে পেরেছি, তুমি অন্য কিছু মনে করেছো না, শালাকে ফাটিয়ে দেবো বলে দিলাম।
তা কেন করবো না? আমাকে
তুমি উল্টা পুল্টা কিছু মনে করেছো, এবার বুঝতে পেরেছি।
মার দুঃখে খেজুর গুড়।
আরে সবাই বিক্রি করে নিল, সব পাবলিক গুলো পালিয়ে যাচ্ছে, আর সব আমার একটাও বিক্রি হবে না।
হ্যাঁ ও
আমার তোমার কথা শুনলে একটাও ব্যবসা চলবে না।
তোমার কথা বুঝতে পেরেছি, খদ্দের পালিয়ে যাচ্ছে, কি করে খদ্দের আনবে?
হ্যাঁ
ধনে তেল মাখিয়ে আনবে।
আরে ধন, সেই আবার সেই তুমি সেইটা কথা বলছো।
তো হ্যাঁ তো মুখ খারাপ করি না তো, ওই যে ধনে তো।
মুখ খারাপ করবে না বলে দিলাম, মুখ খারাপ করবে না। আমি কি বলছি বলো তো? এই যে সব দোকানদার গুনার, এই যে এই দোকানদার, এই যে এই দোকানদার, এই দোকানদার, এই দোকানদার সব বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
আমার কখন বিক্রি করব, সব পড়ে আছে।
ওটা কি
আরে বুঝতে পারছো না ধনে তেল মানে কি?
কি?
আমার কাছে আছে সর্ষের তেল, ধনের পাতা, তরকারিতে খাবে, সেই দুটো মিলে একসঙ্গে বলছি, দাদা কেউ যায়েন না দেবো নাকি ধনে তেল, দাদা যায়েন না দেবো নাকি ধনে তেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর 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 কথা বলি না ভাই,
তাহলে শোনো, আমি যদি বলি ও দাদা আমার কাছেও আছে ধনে, ও দাদা যেও না আমার কাছেও আছে সর্ষের তেল, বলতে আর বুঝাতে আমার দিন কাবার সব লোক চলে যাবে, একটাও আমার ব্যবসা চলবে না, বিক্রি হবে না।
আছে। হ্যাঁ এটা ঠিক কথা। যদি বলে যে সর্ষের তেল আছে, ধনের খদ্দেরটা পালিয়ে যাবে। আর যদি বলে শুধু ধনে আছে, তেলের খদ্দের পালিয়ে যাবে।
হ্যাঁ তার জন্য শর্টকাটের লাইন মেরে দিচ্ছি, ধনে তেল দেব নাকি ধনে তেল।
যাক তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ বুদ্ধি নাই কি
তাহলে এক কাজ করো, আর কিছু আনো নাই?
আমরা আনিনি।
আর সব মেয়ের এনেছে?
হ্যাঁ
আর এনেছে? খালা তোর ছাগল কোথায়?
এই দেখবি
না গো, তুমি হাটে এসছো তো, এই হাটে কি ব্যবসা করছো
হ্যাঁ। কেন হাটে কি ব্যবসা করছিস তোকে বলবো?
তা বলবে না?
আসুন দাদা, দেব নাকি ছাল ছাড়ি।
দেখি
পড়ে গেলি কেন?
ওটা কি?
এই তো দেব নাকি দাদা ছাল ছাড়িয়ে।
কেন তোমার মা নাই ঘরে, তোর বাবা নাই, তোর ছেলে নাই, তোর ভাতার নাই, তাদের তাদের ছাড় ছাড়া গা।
কেন কেন? চুপ! অনেকক্ষণ থেকে বক বক করছিস, এইখানে ব্যবসা করতে এসেছি আর উল্টো পাল্টা বলছিস।
হ্যাঁ, এ তুমি তো বললে দেবো নাকি ছাল ছাড়িয়ে, কেন?
ঠিক বলেছিস। শোন কথাটা, কথার ফাঁকে ঢোক।
হ্যাঁ, ফাঁক করে তবে তো ঢুকবো।
আমি কি বলছি জানিস কিসের ব্যবসা করছি?
কিসের
বলছি আসুন দাদা, দেব নাকি ছাল ছাড়িয়ে ফাঁক করে শসা।
কি গো? আরে ঝাঁটা আমার গুতুম পড়ছি, ওই শশার ছাল, আমি মা আমার পোঁতের ছাল।
হ্যাঁ চুপ, তোর ছাল কেন ছাড়াবো?
ও ভাই নেবো না ভাই, তুমি হয়ে যা হয়ে যা।
আসুন দাদা আসুন, দেব ছাল ছাড়িয়ে ফাঁক করে।
আ এ কেটে যাবে।
ও দিদি শোনো,
বল।
এই চিমসা মুখা, উদুর মুখা, ছুচা মুখা, বাদর মুখা সব সময় আমাদের সঙ্গে বকর বকর করলো, আমাদের জিনিসগুলো দেখে নিল।
হ্যাঁ
ওই বাদর মুখা কি নিয়ে এসেছে আমরা দেখবো ওর কাছে,
জিজ্ঞাসা কর,
ও ম্যাডাম, ও ম্যাডাম, ও তুই নাকে পয়সা এসছিস?
কত ভালো জিনিস নিয়ে এসেছে।
এই আমি নাকের পড়াচ্ছি না, আমি ওকে দেখছি ওর চোখে কি ঢুকে গেছে।
আ তাহলে এই যে হাটে তুমি এসছো, এ হাটে কি নিয়ে এসছো?
হ্যাঁ আমি
হ্যালো হ্যালো,
এই তোর এটা মাইক্রোফোন, তুই দেখতে পাচ্ছিস না?
ও এইখানে তো না, আমার বিয়ে দেখতে হবে না, তাই বলছি হ্যালো হ্যালো,
চেক করছিস কোথায়?
হ্যাঁ এই হ্যালো হ্যালো।
তাই বলছি হ্যালো হ্যালো। না গো, এই এই যে dui bon opera এবছর নতুন গান করতে শিকারপুরে এসেছে, জার্নিং হয়েছে, বাস করে মাইকে ফোনটা ছিল, হয়তো খারাপ হতে পারে তো, তাই আমি টেস্ট করে দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো বল
তুই জানিস না আমি কি বিক্রি করছি?
কি
আমি হলেই লাগাবে
এই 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 পট পেন পট পেন পট পেন পট, এই খুলছিস কেন?
এ ও কি বললো?
কি বললো?
বললো হলে লাগাবো।
আরে ছি ছি। এই শোনো, তুমি সব কিছু কিন্তু বেশি বকর বকর করছো।
কেন?
আরে ব্যবসা করছে, শোনো ভালো করে, কি শোনো ওর কাছে।
কি
দেব, হলেই লাগিয়ে।
তোমার বীজ ঝাড়বো এবেলা,
এই শোন,
বুঝি বল। হাসি ঠাট্টা ইয়ার কি যা হচ্ছে হচ্ছে। এখানে আমার মা বোনরা চিন্তা ভাবনা করছে, বলছে এত নোংরা নোংরা কথা বলছে।
আরে আমি নোংরা নোংরা কথা বলছি না, আমি ওটা একটা মলমের নাম, ঢোল কোম্পানি মলম।
তারে আরে ঝাড়টা আমার মলম, তা কি বলছি দিয়ে
হ্যাঁ বলছি হলেই লাগাবেন, মাথা ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন, কোমরে ব্যথা হলে লাগাবেন।
কিরকম? হ্যাঁ ওই মলম
হ্যাঁ
কেন ব্রিটিশ মলম নাই?
না ওটা ভালো।
ওটা আমি নেবো না ভাই, আমার কাপড় কর। একটা কথা বলবো, ধরো এইখানে তোমরা হাটে অনেক লোক এসছো, তিন চারটে পাঁচটা মেয়ে, তোমরা এখানে বেচাকেনা করো না গান বাজনা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো বলছি তোমার গুলো দেখাও, কাপড় আছে
হ্যাঁ আমার কাপড় আছে, হ্যাঁ
কাপড় দেখাও,
দেখাচ্ছ না কেন?
দেখবে।
হ্যাঁ দেখাও।
এই একটা,
এই কাপড়ের নাম কি গো তোমার?
ওই কাপড়টার নাম হচ্ছে পিড়িতের পার আর বিচ্ছেদের আজলা।
এই বকরে, কাপড় কে নেবে? এই কাপড়টা পরে রাস্তা দিয়ে যদি যাই, আমি যার সঙ্গে পিরিত করবো সে তো আমায় ছেড়ে যাবে।
এই
কাপড়ের নাম,
এইটা
এই কাপড়ের নাম হচ্ছে বাবু ধাক্কা।
বাবা আমি নেব না বাবা, আমি যদি এই ভিড়ের মাঝে যাই বাবুরা আমাকে,
দাঁড়া, ওই ভিড়ের মধ্যে এমনি গিয়ে তোকে ধাক্কা দেবে কেন?
হ্যাঁ ওই শাড়িটা পরলেই তো ধাক্কা দেবে।
তাই বল গুদুম পড়ছে যে শাড়িটা পরে যখন বাইরে বেরোবো বাবুরা দেখবে গুদুম গুদুম করে ধাক্কা মারবে।
তুই শুনতে পেলি না নাকি?
তোর কান গরম আমি আগে করবো। আর একটা কাপড় করে
কি আছে কাপড়? এই দেখো।
এই একটা কাপড়, এই একটা, এই একটা, এই একটা কাপড়।
হ্যাঁ, এই কাপড়টা কে নেবে?
এ কাপড়, কাপড়ের নাম নাই ভাতার মারি।
কি না বলো? এই কাপড় আমরা নেবো নাকি?
এই আমি নেব এটা।
এই না, এটা পরিষ্কার।
যেই শালা আমাকে বিয়ে করবে সেই শালা যদি আমাকে মারে, তাকে মেরে মেরে এই কাপড়টা পরে নেবো, বলবে আমাকে ভাতার মারি।
হ্যাঁ হ্যাঁ, ও সে মরার আগে ভাতার মারি বসে থাকবে, তাই বলছি।
কেন? আমাকে যখন মারবে তখন এই কাপড়টা যদি পরি, ওই দেখো ভাতার মারি যাচ্ছে, এই কাপড়ের সঙ্গে মিলে যাবে।
হ্যাঁ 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 বলো। ও তাই নাকি রে? তোমার আমাকে একটু গান শোনাতে পারো, কাপড় এমনি দিয়ে দেবো।
সত্যি?
হ্যাঁ
আমাদের কাছে কি কি আছে জানো?
কি কি
Bioscope, video, C D, video, C D.
bioscope video ও একবার দেখা দেখি।
আমরা এরকমই আছি।
আছো
হ্যাঁ
কাপড় দেবো যদি গান আমায় শোনাতে পারো।
ঠিক আছে, গান শুনে কাপড় দিবে তো?
হ্যাঁ
আর যদি না দাও ঠিক আছে।
মারবে। দেখাও।